আমরা মেয়েরা হয়তো একটু টকটা বেশিই পছন্দ করি। গাইস, তোমরা বলো তো আমি এটা কি মাখাচ্ছি? আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আমি আজকে তোমাদের দেখাবো কদবেল, মানে ডিপ ফ্রিজের কদবেল কিভাবে মাখাই। তো এটা ডিপে রাখছিলাম এজন্য আর কি, ডিপ থেকে বের করে তো অনেকক্ষণ রেখেছি বাইরে, তারপর আবার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। আর এই তো ফাটায় নিচ্ছি। ফাটায় নেওয়ার পরে তোমরা দেখতে পাবে, দেখে হয়তো অবাক হবে অনেকে, ভাববে যে মানে যারা জানে না তারা বুঝবে যে এটা পচা, কিন্তু ডিপে রাখার কারণে দেখো একদম মানে পাতলা খোল ইয়ে হচ্ছে। তো আমি একটা বেলি মাখাবো কদবেল, এটা আমাদের এখানে কদবেল বলি, তোমরা কি বলো এই বেলটাকে জানিও। আর এটা এই ডিপ ফ্রিজে রাখার কারণে দেখো কোনো ইয়েই হয় নাই। এই যে ডিপ ফ্রিজে মানে অনেকক্ষণ বের করে রাখতে হয়, তারপর যেভাবে মাখাবো আর কি। আর টেস্টটা কেমন ছিল সেটাও বলবো, সবই বলবো। আর আমার মতো কে কে তোমরা টক পছন্দ করো? আর গরমে কিন্তু টক ভালোই লাগে, আর আমার শীত গরম না, টক আমার খুবই প্রিয়, টক ঝাল। তো আমি মানে সুযোগ পাইলে আর কি হাতছাড়া করি না। আর এতটাই টক লাভার যে মানে ডিপ ফ্রিজেও মানে কদবেল রেখে সেটা খায় আর কি। তাহলে বোঝো আমার মতো কে কে এরকম মানে এই টক জাতীয় জিনিসও ডিপ ফ্রিজে রেখে সেটা সংরক্ষণ করে আবার পরে খাও, জানিও। তো আমি এখানে এক একে ধনিয়া পাতা, পেঁয়াজ নাই, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর বিট লবণ, আর এখানে নিয়ে নিচ্ছি সরিষার তেল। আর এটা কিন্তু তোমার টকটা একটু ঝাল ঝাল না হলে ভালোই লাগে না, আর টকের সাথে বিট লবণ তো যাই। আর বিট লবণটা আমাদের যেন কোনো অ্যাসিডিটির প্রবলেম না হয়, এই জন্য কিন্তু বিট লবণটা খাওয়া। এমনি লবণের থেকে বিট লবণ খাওয়ার উপকারিতা বেশি। আর আমার তো গরমে গলার অবস্থা একদমই ভালো না, এই তো ঠান্ডা লেগে কি অবস্থা। আর তোমরা কে কে এরকম মাখায় খাও? আমার তো মাখানো শেষ হয়ে গেল। আর এইটুকু জিনিস আমি কিন্তু একা খাবো না, এই সব টক জাতীয় জিনিস, ঝাল জাতীয় জিনিস একা খেলে আসলে তৃপ্তিও আসে না। তো লবণ টেস্ট করতেছি, আর লবণ টেস্ট করে আবারও দিয়ে দিলাম। আর আমার মনে হচ্ছে আমার ঝাল আরও লাগবে আর কি। এই তো আমি দেখো কাঁচামরিচ কাটা আরও দিয়ে দিচ্ছি, আবার শুকনা মরিচও একটা দিয়ে দিলাম। মানে কি বলবো, আমার ঝাল এতই প্রিয়। আর টকের সাথে ঝালের কেমন যেন একটা কানেকশন আছে, তাই না? যারা আমার মতো এই টক ঝাল পছন্দ করো তারা হয়তো এটার মানে কানেকশন কেন বলছি বুঝবা, কারণ টক ঝাল না হলে ভালো লাগে না, আবার একটু লবণ। আর আমার তো মাখানো শেষ, আমি দেখো মাখাতে মাখাতে প্রায়টা খেয়েই ফেললাম। আর এই ফ্রিজেরটা মানে আমি বলতেছি টেস্ট অতটা ভালো ছিল না, এমনি টাটকা বেলের যে স্বাদ হয় ডিপ ফ্রিজে রাখা বেলের এতটা স্বাদ হয় না। অবশ্যই টাটকা জিনিসের কথা আলাদা। তো ভিডিওটা কেমন লাগছে জানিও। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।